বলে মক্তবে। কোথায়? ওই যে ছোটবেলা মা বাবা মক্তবে পাঠাইছিলেন, ওই সময় কোরআন শিখে ফেলেছে। বাংলাদেশে দাঁড়ায় কোন নাস্তিক, কোন বেঈমান, কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন হিন্দু বলে নাই মক্তব বন্ধ করে দাও। খুব খেয়াল করবেন, চিল্লা চিল্লি কম করবেন, কথা বুঝেন। মক্তব বন্ধ করে দাও কোন হিন্দু বলে নাই, ইহুদি বলে নাই, খ্রিস্টান বলে নাই, বৌদ্ধ বলে নাই, কোন নাস্তিকও বলে নাই। এমন আকাম ঘটাইছে অটোমেটিক মক্তব বন্ধ হয়ে গেছে। কি করছে তারা? সকালবেলা যেন মক্তবে ঢুকতে না পারে, সকাল থেকেই স্কুলের আয়োজন। মা মুয়াজ্জিন যখন আজান দিতে উঠে, মাও উঠে সন্তানকে স্কুলে পাঠাবার জন্য। বই ফিরি, গাড়ি ফিরি, নাস্তা ফিরি, এইভাবে দিয়া বাচ্চাগুলোকে ওইমুখী করে দেওয়ার কারণে বলা লাগে নাই মক্তব বন্ধ করো, তাদের অপকৌশলে মক্তব বন্ধ হয়ে গেছে। আমগো মুসলমানের হুঁশ নেই, বেঈমানরা লাফায়, তালে তালে কিছু মুসলমান অন্ধের মতো লাফায়, বুঝে না যে আলেমের বদনাম করলে দিন শেষে ইসলাম খাটো হয়। মানুষ বলে ইসলামই ঠিক নাই, হুজুরেরা ঠিক নাই, তো এগো কথার ইসলামও ঠিক নাই। এই জন্য আমি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে বলি, যারা ওলামায়ে কেরামের বিরোধিতা করে এরা সবগুলো মা বাবার অভিশপ্ত সন্তান। মা বাবার একটাও মহব্বতের সন্তান আলেমের বিরোধিতা করতে পারে না। প্রত্যেকটার কপালে মা বাবার অভিশাপ। আল্লাহ পাক ওই গজব থেকে সন্তানদেরকে হেফাজত করেন। আমি আপনাদের সামনে আলোচনার জন্য কোরআনে হাকিমের সূরা আহজাবের দুই টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। ইখলাস রুহানিয়তের সমন্বয়, সহিনিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলার জন্য, শুনবার জন্য আমাকে এবং আপনাদেরকে দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন হে মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো। আকুলু কাওলান সাদীদা, জবানের দ্বারা যা বলো সঠিক সত্য শালীন ভাষায় বলো। লা ইউসলিহ লাকুম আ'মালাকুম, বিনিময় তোমাদের সব আমল কবুল করে নেবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে এবং যারা আল্লাহ এবং নবীর অনুসরণ করবেন, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, অতঃপর তাদের বিজয় হবে চূড়ান্ত বিজয়। অর্থাৎ এই গুণের মানুষগুলো বিনা হিসাবে জান্নাতি। রহমতের নবী বলেন, ও দুনিয়ার উম্মতের দল, দুটো জিনিস যদি হেফাজতের জিম্মাদারি নেও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। এই জায়গাটা কি জন্য খোলা রাখলেন যে কি পরিমাণ বাতাস আসতেছে। নবী বলেন দুই জিনিস আপনারা একটু সময়ের জন্য অধৈর্য হয়ে গেছেন। ঠিক মতো ঘুম নাই, খানা নেই, করছি না জানলেও মুসফার মরা মারা মারা কেন কয় লড়ে কেন? কিছুক্ষণ পর আপনার মধ্যে তাকওয়া চলে আসবে, আল্লাহর ভয় যখন আসবে গুনাহ থেকে জবান কন্ট্রোল করা সহজ হয়ে যাবে। আমার আল্লাহর সাক্ষী রেখে আমার একটা কথার জবাব দেন তো, আল্লাহকে সাক্ষী রেখে কেউ তাল মিলাবেন না, খুব হিসাব করে জবাব দিবেন। এই যে আলেমদের মজলিসে বসছেন, বয়ান শুনছেন, তুমি বুখারী শরীফ পড়েছো, আমরাও বুখারী পড়লাম, তুমি মুসলিম তিরমিজি পড়েছো, কিন্তু বুঝলাম না আমাদের কাছে মানুষের ভিড় নাই। পড়েছি, যে কিতাব তুমি পড়ছো আমি পড়েছি, এরপর কেন আমার কাছে এত মানুষ আসে, তোমাদের কাছে যায় না কেন? এর মধ্যে এক তোমরা করো কুতুবি। এই সবার নজরের মধ্যে হয় না। কেন জুতা জুতা একটা বরকতের জিনিস, নমরুদের জুতা খতিব সাহেব, না রান্না করে বালতি বোঝাই করছে, ও কপালে হাত দিয়ে পরের দিন থেকে তিন কেজিও নাই, এরকম হয়নি। গাছের ভিতরে নারিকেল ভরা, কত নারিকেল, পরের দিন থেকে গজব শুরু। একটা তারা আল্লাহওয়ালাদের মানে না, ওলি আউলিয়া মানে না। আমি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে বলি, আল্লাহর জাতের কসম, যারা বলে ওলিয়া উলিয়া মানি না, তারা একটা ঘটনা শুনে। এক মিনিট। পৃথিবীর একজন চিকিৎসা বিজ্ঞানীর নাম বু আলী সিনা। বু আলী, তিনি কোথাও সফরে যাচ্ছেন, হঠাৎ এক জায়গায় যাত্রা বিরতি করলেন, গিয়ে দেখে এক ঘরের ভিতরে এক হুজুর। তর্জমা করবো না, শুধু এবারত পড়ি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকান। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমার পক্ষে একটু কথা বলে শেষ করতেছি। স্কুলে পড়ো ধন্যবাদ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, তুমি একজন ডাক্তার হবে, করে যাবে। তিন ওলামায়ে কেরামের ফতোয়া নিবা না, নিলে তোমার জীবনের আদর্শ আর খুঁজে পাইবা না। মা বাবার দোয়া নিয়ে যাও, শিক্ষকের দোয়া নিয়ে। মনে কি চায় না একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবে? আপনার সন্তানের ব্যবহারে মা বাবা খুশি থাকবে, আপনার সন্তানের ব্যবহারে শিক্ষকেরা খুশি হবে। চাকরি করে মেহনত করে আমি কেন পাই না? করবো না, শিক্ষকের বেয়াদবি করে বদদোয়া নিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীজির তরিকা মেনে চলবো। মরিয়া গেল আর গুনার কাছেও যাব না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।